তাহার খবর জানি না, কি খেলা খেলাইলা রব্বানা। সাথের বন্ধু মারা গেছে, তার সঙ্গে সাথে দেওয়ানা। ভাই গো মুন্নাফ মাস্টার বেশি দেওয়ানা, কি করে তার রসনা, হামিদ মাস্টার ভাত পানি খায় না। ওই মোল্লা কুদ্দুস পিটাইতে তাহার খবর জানি না, কি খেলা খেলাইলা রব্বানা। সাথের বন্ধু মারা গেছে, তার সঙ্গে সাথে দেওয়ানা।
এই যে এটা পাওয়া যাচ্ছে।
আমি মকবুল সরকার জপমা লাগাতে, আল্লাহ পোহাইল সুখের রাত্রি, ঠিক রাখি মদিনার বাতে। কত রং বিরঙ্গের দুয়া বান্দা মজাইলাম মুসলিম জাতি, ভাগ্য গুণে পাইছি একসাথে। দেশ বিদেশে গায়া ফিরব নাম আবার হাসেম বয়াতে। ওই আমি মকবুল সরকার জপমা লাগাতে, আল্লাহ পোহাইল সুখের রাত্রি, ঠিক রাখি মদিনার বাতে। কত রং বিরঙ্গের দুয়া বান্দা মজাইলাম মুসলিম জাতি, ভাগ্য গুণে পাইছি একসাথে। দেশ বিদেশে গায়া ফিরব নাম আমার হাসেম বয়াতে। আল্লাহ কইবার তো কও গান,
কো তে আমি কই ছোড় বা।
গান তো কইবার কও।
তে তে কম হানি কি?
গান আছে।
কামলা বেসর যায় যাইতে না গান বানছি,
কাম করছে।
4টা 5টা 6টা করে রাত নাকছে একটা গান বানছি। প্রথম গানছি মন্ডলকের বোর্ডের, তারপর বানছি সুদের, তারপর ফের আলিম দিয়াতে পায় ধরা নিল, ফের ওদের আর একটা দিছি। তারপরে একটা নাও গাড়িতে তুফান এসেছিল, নাও ভেঙে গেছে, হেডার বানছি। এবার মেলাটি বানছি। আবার কুরবান বয়তে আবদার করছিল, তারপর একটা গান বেঁধে দিছি
গান আছে এত গুদা গ্রাম আছে গান।
কুরবান বয়াতি।
একটা দিন কত রাত আমাকে রাইবার করছে, কইছি এনে থাকতে।
কষ্ট। এই যে গানটি হই না শান্তি পাইবেন না, কি করে শক্তি খাটিয়া করলাম যে
আর গুদা গান।
হ্যাঁ
ভিতরে গুনে ঠাস ঠাস বাইরে আসবো, তা আইলো না, ভিতরে না আইতো আমার কিছু শক্তি খাটিয়া কেন হলো, গান তো মজা পাইল না।
হ্যাঁ, আর বছর কইছে।